আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। অনেকদিন পর ব্লগ ভিডিওতে, তো আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আজকে আমরা আপনাদের ঘুরে দেখাবো আমাদের ময়মনসিংহ শহরের ঐতিহ্যবাহী বাণিজ্য মেলা। তো এটা প্রতি বছরই হয়, আজকে আমরাও যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন পুরো ভিডিওটা শুরু করা যাক। আমি যেখানে যাই আমি আমার ব্যান্ড পার্টির সাথে করে নিয়ে যাই। ব্যান্ড পার্টির সাথে সাথে আজকে আমার আদরের বোনটাও সাথে যাচ্ছে। তাই আজকে আমার ব্যান্ড পার্টির সাথে সাথে আপনাদেরকেও পুরো বাণিজ্য মেলাটা দেখাবো। একটা ছোট্ট বিষয় বলি, যেখানেই মেয়ে মানুষ সেখানেই ঝামেলা। যেমন আমার এই বোনটা রেডি হচ্ছে, ওর রেডি হতে প্রায় এক ঘন্টা প্লাস সময় লাগছে। কি আর বলবো, বেডি মানুষ, বাদ দেন ভাই। আমরা ছেলে মানুষ সব জায়গায়ই ফার্স্ট। এরপর ভাতিজা পাঁচ মিনিটের ভিতর রেডি হয়ে দেখাই দিল, কিন্তু ওর মুরুখ যেটি দেখে আমরা সবাই হাসাহাসি করছিলাম। এরপর বোনকে ছোট একটা পা মোজা গিফট করছিলাম, তো ওইটা ওই বারবার ক্যামেরার সামনে দেখাচ্ছিল যে ভাইয়া তুমি যে আমাকে গিফট করছো এইটা একটু সবাইকে বলো। এরপর আর কি ওর একটু ভিডিও করে নিলাম। আপনাদের বলি, যাদের বোন আছে বোনকে ছোট ছোট গিফট করবেন, দেখবেন অনেক খুশি হবে। যাই হোক, দেরি মেরি শেষ করে এরপর আমরা বের হয়ে গেলাম। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় সর্বপ্রথম ওদেরকে দেখাইছিলাম যে আমার মানিব্যাগের টাকা নাই। ওরা মন খারাপ করে দিছে, ওরা মনে করছে ওদের আমি টর্চ দিব। তাই ওদের মন ভালো করতে আগে আমরা টাকা বের করব, এরপর আমরা মেলার দিকে রওনা দিব। চলেন আগে টাকা বের করা যাক। যাই হোক, টাকাগুলো বের করার পর আমরা রিক্সা খুঁজতেছিলাম। আমাদের এইখানে মানে আমরা যেখানে থাকি এখানে একটাই সমস্যা, রিক্সা খুব কম পাওয়া যায়। এরপর অনেক ঘাটাঘাটির পর বিশ মিনিট পর আমরা একটা রিক্সা পাই এবং রিক্সাতে উঠি। চলেন রিক্সাতে উঠে ব্যান্ড পার্টির সাথে আমার যা চুক্তি হয় তা আপনাদের একটু শোনাই।
আহ, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। That's why আমরা গাড়ি পেলাম নাকি? কেন কি কো বাইশটা কম আর আজকে বাইশটা দেয়া না। তোমার কি স্কোয়ার আছে?
না।
কিচ্ছু নাই। চাচা বাইশটা বেকার। এই যে আমগরে কিন্তু ট্রিট দেবো রিজনে না মানছো?
তোমার তো ছিলাম।
আচ্ছা আচ্ছা, কারো কারো আমার বইনে কো কেটে ট্রিট মানে খাওয়াইবো আমগরে। মানছো তুমি সবাই সবাই কবসে কেটে খাওয়াইবো আজকে?
তুমি
আমি মানে আমি কেউ করে কিছু খাওয়াইতাম না, আমার কাছে কোনো পানি নাই।
এই যে আসাটা কইছে, এই যে আসাটা। তাহলে আমগরে লই আইছো কে?
যাই হোক, এরপর দেখতে দেখতে ঘুরতে ঘুরতে আমরা চলে আসি মেলার দিকে। তো মেলার দিকে এসে মাথা পুরো এলোমেলো হয়ে গেছে, কারণ এত পরিমাণ মানুষ হইছে। তো মানুষের ভিড় আমরা একটু পর দেখব। তো মানুষের ভিড় দেখার আগে আমরা পুরো মেলার ভিউটা কয়েক সেকেন্ডের ভিডিওতে দেখে নেব। তো চলেন আপনাদের এইটাই দেখানো যাক।
এরপর আর কি, এরপর আমরা ভিড়াভিড়ি অতিক্রম করে আমরা চলে আসি মেলার গেটের সামনে। এখানে আরেকটা বিষয়, মেলায় ঢোকার জন্য অবশ্যই টিকিট কাটতে হবে। তো জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা। তো এখানে আরেকটা মজার কাহিনী ঘটছে, সেটা হলো আমরা মানুষ ছিলাম চারজন, কিন্তু টিকিট কাটছিলাম তিনজন। এরপর আমারও রিপন ভাইয়ের মতো বলতে হচ্ছে,
এটাই বাস্তব। হ্যাঁ। <laughs>
এরপর আমরা মেলার ভিতরে প্রবেশ করি। মেলার ফার্স্ট লুকটা ভালোই ছিল, যদিও অনেক মানুষের ভিড় ছিল, তারপরেও খুব ভালো লাগতেছিল। তো ভালো লাগার বিষয়ে এরপর বোনকে নিয়ে ঘুরতেছিলাম। তো ঘুরতে ঘুরতে খুব আশ্চর্য আশ্চর্য এক একটা ঘটনা আমাদের সাথে ঘটতেছিল। তো পুরো মেলার ভিউটাই বেশ ভালো ছিল। কি বলবো, আপনারা যখন আসবেন তো আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। আজকে আপনাদের ছোটবেলার একটা স্টোরি শেয়ার করি। আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন মেলায় যাইতে চাইতাম তখন বড়রা নানান বাহানা বানাইতো, তখন খুব কষ্ট লাগতো। ওই কষ্টটা তখন কিন্তু অনেক ছিল। তাই ছোট বোনকে ওই কষ্ট সহ্য করতে দেই নাই। তাই তাকে জিজ্ঞেস করতেছিলাম, আপু আপনি কি খুশি? উনি বলতেছে হ্যাঁ আমি খুশি। আমি বললাম তোমার খুশি আমাদের খুশি। আপনাদের প্রথমে বলছিলাম না মেলায় আমাদের সাথে আশ্চর্য ঘটনা ঘটতেছে। এরপর ছোট ভাইয়ের সাথে কি ঘটলো তার মুখ থেকে আপনারা শুনেন।
রিজন কইবি নাকি?
একটা ছুরি আমার হাত ধরেছে।
আস্তাগফিরুল্লাহ।
এরপর আর কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। আচ্ছা যাই হোক, এরপর মেলাটা ঘুরে দেখতেছিলাম আবারও। মেলার ভিতরে সব কিছু রয়েছে, এখানে কম বেশি আপনারা সব কিছুই পেয়ে যাবেন। মেলার ভিতরে সবচেয়ে ভালো লাগার বিষয় হলো এখানে নামাজের সুব্যবস্থা রয়েছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এরপর আমরা ওইখানে বেশিক্ষণ থাকি নাই, ছোট বোনকে ছোট্ট একটা গিফট কিনে দিয়ে এবং ব্যান্ড পার্টি নিয়ে আমরা ওইখানে চলে আসি। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।